কিরে, কি খবর তোর? তোরা দুর্বল দুর্বল লাগতাসে, কি করতেছ?
তো বন্ধু যাইবো গা, এটা হইন না প্রথমে তো খুশি হয়েছি, কারণ মানে একটা ভালো আর কি দিকে যাইতাছে, ঠিক আছে। আর পরে একটু অবশ্যই দুঃখ তো লাগবেই, কারণ ওর লগে আর ওরকম দেখা হইতো না, দেখা হইলো মাঝে মধ্যে যদি ভিডিও কল দেয়, যদি ফ্রি থাকে তখন। আর যেহেতু বাইরের দেশ, বাংলাদেশ না, তো অবশ্যই অত ফ্রি থাকতে হইব, অত ফ্রিও থাকতো না, পড়ালেখা আছে, পর আবার কিছু কাজ কামও তো করতে হইব। আমি দেখি বাকিটা দেখা যাক। আর এখন যেতেছি পড়াইতে, পড়াই গা, কাজ শেষ করে আগে আমার।
2 hours later.
তো এটি এখন দিয়াম উপরে, ঠিক আছে, এটা থাকুক কেনে। আর হইতাছে দরজাটা লাগাই দিই, let's go. তো জামা কাপড় দিছি মেললা, এটি অবশ্য আমার না, এটি বাবুর, আমি আজকে কিছু দই নাই। এটাই আর কি। ছাদে উঠটা একটু ভালোই লাগতেছে, রোদ পোয়াইতেছি। প্লাস পড়াতে যখন গেছি আর আইছি তখন একটু একটু রোদ লাগছে, ওইটাও একটু ভালো লাগছে। এখন বিকালবেলা, বিকালবেলা না দুপুরবেলা আবার যেমন বন্দর, তো একটু তাড়াহুড়া আছে। এই যে তারের এইটা, এটা দেখলেই মনে পড়ে যে এটার মধ্যে যে খোসাটা খাইছিলাম, ইস, কইছিলাম পরের দিনই এটার মধ্যে ইয়া মানে এটা একটু বেঁকা কইরা পরে এনে কাপড় পেঁচাই দিমু, আজ পর্যন্ত পেঁচাইতেছে, ঠিক আছে। আর আসলে একটু ব্যস্ত আছি তো এর লেগে করতে পারিনি, করে দিমু, তাড়াতাড়ি করে দিমু, নয়তো এটা বাবু একবার এনে ব্যথা পাইছে। তো হ্যাঁ ব্যথা পাইছে না, তো যখন কইতাছে যে পিঠে দেখতো চুলছে নি, তো আমি কই যে এটা চুললো কেমনে, আমি তো বুঝতাছি না। কইলো যে যখন নিচটা যাইতে লইছে জল দিতে তখন আর কি চুলছে। আমি কই তাহলে আপনি দেখা যাবেন না, পরে লাগাই দিছি মলম। আমি তো আর বুঝি নাই, মানে যেদিন আমি দরাটা খাইছি মানে আমার নিজের চুলছে, ওই দিন আমি বুঝছি যে কেমনে দেখায় নাই বা কেমনে মনে আসিল না বাবুর, বুঝতে পারছি। নিজের উপর দিয়ে না গেলে এটা বোঝা যায় না, মানুষের তো আমরা কি সুন্দর করে দিই, দেখা যাবেন না, খেয়াল করবেন না, নিজের উপর দিয়ে গেলে তখনই বোঝা যায় জিনিসটা।
Many hours later.
জামু ফলবট্টি নেমে গেছি কালীবাজার, কারণ জ্যাম অনেক বেশি, প্রায় কত মিনিট, 12 মিনিট পর্যন্ত আর কি হয়ে আসছিলাম অটোর মধ্যে, কিন্তু পরে দেখলাম যে না চলতো না, তো এর লেগে নেমে গেছি। এখন আর কিছু করার নাই, যাইতে থাকি।
A few moments later.
তো বর্তমানে আছি বন্দর বাজারে, আর একটু নিলাম, আগে শুরু হয়ে গেছে আর বক বক।
প্রায় আধা ঘন্টা আগে এসেছি, ঠিক আছে? আমাকে সময় দিছে 5টা, এখন 4:30 বাজে। আর আমার আইতেছে ঘুম।
তিনটা।
না না, পরে আমার 5টা বাজে আইতে গেছে, কইছে তুই 5টার মধ্যে বাসা থাকলে হইব। 3টা বাজে আইতে গেলে বেটা আমি কি এত দেরি করে আমার একটা সিরিয়াস কাজের মধ্যে, কারণ একটু লেট মানে অনেক কিছুই এখানে যাম।
5টা বাজে রয়েছে, 5টা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টার কথা কইছে। বেটা চায়ের কথা কিন্তু ভুলিস না, কি জানি কইতেছিলাম ভুলে গেছি। আচ্ছা যাক, দে আকিব রে কল। তো যাওয়ার আগে আর কি চা চলতেছে,
কিরে, কি খবর তোর? তোরা দুর্বল দুর্বল লাগতেছে, কি করতেছ? ঝিমাইতেছ? আমি আর শুভ বন্দর বাজারের মোড়ে আছি। হ্যাঁ, বন্দর বাজারের মোড়ে আছি তো, চা খাইতেছি। আমি এইদিকে। আজ সমস্যা নাই, তুই থাক, আমরা
আমরা আইতেছি।
তোকে বাড়ি কোনটা এটা গো?
One eternity later.
কোন পাশেরটা? কোন পাশেরটা? ক। হ্যাঁ, আমি কইলাম এটা হইব, তুই ক কোনটা ক।